বাংলাদেশকে আপনি বাংলাদেশকে আপনি উন্নয়নের দিকে নিয়ে যান, আপনার সাথে আছি, আপনাকে সমর্থন দিয়েছি, এখনো দিচ্ছি, সামনেও দিব। কিন্তু সংস্কার নামে যদি তামাশা করেন, আমরা এমন এক জাতি, ইসলামের বিরুদ্ধে আমাদের বাপ গেলে আমরা বাপের বিরুদ্ধে চলে যাই, ইসলামের বিরুদ্ধে আমার ভাই গেলে আমার ভাইয়ের বিরুদ্ধে চলে যায়, ইসলামের বিরুদ্ধে আমার সন্তান চলে গেলে আমরা সন্তানকে ছাড়তে পারি। সেখানে আপনারা একের পর এক ইসলাম বিরোধী কাজ করছেন, নারী সংস্কার কমিশনের নামে তামাশা করেছেন। আপনি কি বাংলাদেশের সূরা নিসাকে কোরআন থেকে বাদ দিতে পারবেন? আল্লাহ তাআলা সূরা নিসা আমাদেরকে দিয়ে দিয়েছেন। সম্পত্তি কেমনে বন্টন হবে এটা সূরা নিসায় আছে না নাই? তো আল্লাহর বন্টনের চেয়ে ওই শাহবাগী দু চারটা নেড়ি যারা বলে চেয়েছিলাম চেয়েছিলাম হিস্সা হয়ে গেলাম বেশ্যা, আমরা সবাই বেশ্যা, এগুলো যারা স্লোগান দেয়, এদের থেকে আমাদের মানবাধিকার শিখতে হবে। বলেন, এদের থেকে আমাদের মানবাধিকার শিখতে হবে, এদের থেকে আমাদের অধিকার শিখতে হবে। সুতরাং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ তিন দিন আগে মানব মানববন্ধন করেছে ঢাকায়। আজকে আমরা আসতে দেখেছি আপনারা নাকি নৈতিক সিদ্ধান্ত নিয়েছেন মানবাধিকার কার্যালয় খোলার অনুমতি দিবেন। আপনাদেরকে স্পষ্ট ভাষায় পয়গাম দিতে চাই, দয়া করে মানবাধিকারের কার্যালয় খোলার সিদ্ধান্ত বন্ধ করেন, নচেত বাংলাদেশের তাওহীদি জনতা আপনাদেরকেও ছাড় দিবে না, ইনশাআল্লাহ বলেন। আজকে আমাদের মুসলমানদের অধপতনের জায়গার জায়গার জায়গাটা দেখেন, তারা একবারও বলে না চলেন আমরা কোরআনের যে মানবাধিকার আছে এটা বাস্তবায়ন করি। কোরআনের মানবাধিকার বাংলাদেশে বাস্তবায়ন করেন, বাংলাদেশে আর কোনো মানুষ আপনার যদি কোরআনের অধিকার বাস্তবায়ন করেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ দিয়েছেন সে আদর্শের অধিকার বাস্তবায়ন করেন, রব্বে কাবার কসম করে বলি, বাংলাদেশে জুলুম থাকবে না, খুন থাকবে না, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, কিছুই থাকবে না। এরা ইউরোপের মানবাধিকারের কথা বলে, আফ্রিকার মানবাধিকারের কথা বলে, আমেরিকার মানবাধিকারের কথা বলে, রাশিয়ার মানবাধিকারের কথা বলে, কোরআনের মানবাধিকারের কথা কেন বলে না? হাদিসের মানবাধিকারের কথা কেন বলে না? কারণ তারণ তারা জানে কোরআনের এটা প্রতিষ্ঠা হয়ে গেলে আর বড় বড় বোতল খেতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দুর্নীতি করতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর চাঁদাবাজি করতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর টেন্ডারবাজি করতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর ধর্ষণ করতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর দেশের টাকা বিদেশে পাচার করতে পারবে না, কোরআন প্রতিষ্ঠা হয়ে গেলে আর কেউ বিদেশে বেগমপাড়া তৈরি করতে পারবে না। সুতরাং বাংলাদেশে আপনারা গণতন্ত্র দেখেছেন, বাংলাদেশে আপনারা নানা তন্ত্র দেখেছেন, বাংলাদেশে আপনারা নানা মন্ত্র দেখেছেন। আমার প্রিয় জেনজি তারুণ্যকে আমি বলতে চাই, এবার আল্লাহর কোরআনকে একবার বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখার জন্য প্রস্তুত তোমরা আছো না? না ইনশাআল্লাহ।
বাংলাদেশকে তো আমরা অনেক তন্ত্রমন্ত্র দেখলাম, একবার পরীক্ষামূলক ইসলামকে সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? বড় আসতে বললেন। সমস্যা কি জানেন? মূল সমস্যা কি জানেন? সমস্যা হইলাম যে আমরা ইসলাম সংকীর্ণ করে ফেলেছি। আমরা ইসলাম মানে বুঝি জিলাপি খাওয়া। আমরা একদল ইসলাম রে শুধু নামাজে হাত বান্ধার ভিতর লই আইছি, বুঝেন নাই? একদলের কাছে ইসলাম মানে নামাজে কোথায় হাত বাঁধবেন এটা, একদলের কাছে ইসলাম মানে বুকের উপর হাত বাঁধা এটা প্রতিষ্ঠা করা, একদলের কাছে ইসলাম মানে জুড়ে আমিন বলা, একদলের কাছে ইসলাম মানে নামাজের পর মুনাজাত আসে না নাই। আরে ভাই, নামাজে হাত বাঁধা এটা আমি বাঁধলামই না। যে একজন বলে, এক হুজুর বলে বুকের উপর বাঁধতে, আর এক হুজুর বলে নাভির নিচে বাঁধতে, আমি হাতই বাঁধলাম না, নামাজ হবে কি হবে না? তাহলে বোঝা গেল এটা কোনো বিষয়ই না। এক হুজুর বলে আমিন জুড়ে বলতে, আরেক হুজুর বলে আমিন আসতে বলতে। আচ্ছা বলেন, এখন এক ব্যক্তি বলল ধুর, আমি জুড়েও না আসতেও না, আমি আমিন ই বলবো না, গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, জুড়েও না আসতেও না, নামাজ হবে কি হবে না? তাহলে বোঝা গেল আমিন জুড়ে বলা কি আসতে বলা এটা ইসলামের মৌলিক কোনো বিষয়ই। নামাজে হাত পাতা যেমন ইসলামে আছে, আমিন কেমনে বলবেন এটাও যেমন ইসলামে আছে, রাষ্ট্র কেমনে চলবে এটা আছে না নাই? আর আসতে বলেন, রাজনীতি ইসলামে আছে না নাই? বিচার ব্যবস্থা কেমনে চলবে ইসলামে আছে না নাই? তাহলে প্রশ্ন হলো, আপনি খালি আমিনই পাইলেন, আপনি খালি হাত বাঁধাই পাইলেন, আপনি রাজনীতিও পাইলেন না, আপনি রাষ্ট্র ব্যবস্থাও পাইলেন না, আপনি অর্থনীতিও পাইলেন না, আপনি বিচার ব্যবস্থাও পাইলেন না। বোঝা গেল আপনি এ সকল মাসালা নিয়ে যদি সাধারণ মানুষকে বিভ্রান্ত করেন, আমরা বুঝবো আপনার আসলে লাগাম অন্যের হাতে, অন্য আপনাকে নাচায় আপনিও নাচেন। এই যুগে মুসলমানদের বুদ্ধিবৃত্তিক দাসত্বের কথা বলছিলাম, ভালো করে শুনেন। এই যুগে মুসলমানদের বুদ্ধিবৃত্তিক দাসত্বের জায়গা হলো, এই যুগে অত্যন্ত দৃষ্টিকটুভাবে মুসলমানদের উপর সেকুলারিজম চাপিয়ে দেওয়া হয়েছে। সেকুলারিজম মানে ধর্মনিরপেক্ষতা। বলেন সেকুলারিজম মানে কি? সবাই আমার সাথে বলেন, সেকুলারিজম মানে কি? বলেন আমরা ধর্মনিরপেক্ষতা মানি না। সবাই হাত তুলেন, বলেন আমরা ধর্মনিরপেক্ষতা মানি না। বলেন আমরা ধর্মনিরপেক্ষতা মানি না। সবাই বলেন আমরা ধর্মনিরপেক্ষতা, আওয়াজ শুনে, আমরা ধর্মনিরপেক্ষতা, আমরা ধর্মনিরপেক্ষতা। এ জুড়ে বলো যুবকরা, আমরা ধর্মনিরপেক্ষতা। আমাদের কাছে একমাত্র সত্য ধর্ম বলেন না, আমাদের কাছে একমাত্র সত্য ধর্ম। আপনারা দেখেছেন তারা ধর্মনিরপেক্ষতার কথা বলে। আপনি আফ্রিকা, আপনি তুরস্কে দেখেন, আপনি আপনি তুর্কিস্তানে দেখেন, আপনি উজবেকিস্তানে দেখেন, যারা ধর্মনিরপেক্ষতার কথা বলে মূলত তারা ধর্মনিরপেক্ষতার কথা বলে ইসলামকে মুছে দিতে চায়। এই শতাব্দীতে আমাদেরকে, আমাদের মাথায় তারা ঢুকিয়ে দিয়েছে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতাকে আমি একটু বিশ্লেষণ করি। আমাদের ধর্ম আর খ্রিস্টান ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে, ভালো করে শুনবেন। আমাদের ধর্ম এবং খ্রিস্টান ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে। যুবকরা আছেন আমার সাথে? আমাদের ধর্ম এবং হিন্দু ধর্মের একটা মৌলিক পার্থক্যের জায়গা আছে না নাই? সেটা বলেন। খ্রিস্টান ধর্মের মৌলিক থিম কি? খ্রিস্টান ধর্মের মৌলিক থিম হলো ধর্ম আলাদা, রাষ্ট্র আলাদা। বলেন, খ্রিস্টানরা বলে কি ধর্ম আলাদা রাষ্ট্র? বলে না, বলে না, ধর্ম আলাদা রাষ্ট্র, ধর্ম আলাদা রাষ্ট্র। অর্থাৎ তারা বলে কায়সার কায়সার, গির্জা গির্জা। মনোযোগ। খ্রিস্টানরা বলে কায়সার কায়সার, গির্জা গির্জা। খ্রিস্টানরা বলে ধর্ম থাকবে ধর্মের মতো, রাষ্ট্র থাকবে রাষ্ট্রের মতো। মনে করেন ধর্ম আপনি পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ব্যক্তি জীবনে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। আপনার ফ্যামিলিতে ধর্ম পালন করতে চাচ্ছেন, গির্জায় যান। রাষ্ট্র কেমনে চলবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের ক্ষমতায় কারা আসবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের অর্থনীতি কি হবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংসদ কারা কিভাবে কেমনে পরিচালনা করবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের বিচার ব্যবস্থা কেমনে চলবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের আইন আদালত কেমনে চলবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্রের সংবিধান কি হবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে যুদ্ধ করবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে চুক্তি করবে গির্জা মাথা কামাবে না। রাষ্ট্র কার সাথে সন্ধি করবে গির্জা মাথা কামাবে না। বাস, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা। রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে, গির্জা গির্জার মতো চলবে। এবার যুবকরা বলেন তো, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? বলেন, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? এবার আমি আপনাদেরকে একটা ফতোয়া শোনাই, একটা রাজনৈতিক শিরকের কথা বলি। আমাদের দেশে অনেক মানুষ আছে তাবলিগে যায়, আমাদের দেশে অনেক মানুষ আছে চরমোনাই হালকায় জিকিরে বসে, কিন্তু আদতে তার ইমান নাই। কেমনে নাই জানেন? আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ, আমার দাদা উস্তাদের উস্তাদ, আমার উস্তাদে মুহতারাম, বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় আলেম, আমাদের জাতীয় মসজিদের সম্মানিত খতিব আল্লামা আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে সুস্থতার সাথে দীর্ঘ নেক হায়াত দান করুক। গত সপ্তাহের জুমায় তিনি জাতিসংঘের মানবাধিকার নিয়ে কথা বলেছিলেন, মনে আছে আপনাদের? আল্লাহ তাআলা তাকে আরো বেশি হক কথা বলার তৌফিক দান করুক।
তার উস্তাদ হলেন শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রাহিমাহুল্লাহ, চোদ্দশো সতেরো হিজরিতে ইন্তেকাল করেছেন। তার উস্তাদ হলেন শেখ আব্দুল এই আল্লামা জাহিদ কাউসারি রহিমাহুল্লাহ, তেরোশো একাত্তর হিজরিতে ইন্তেকাল করেছেন। তার মাকালাতুল কাউসারিতে একটা প্রবন্ধ লিখেছেন, হুকম মুহাওয়ালাতি ফসলুদ্দিন আনিদ দাওলা। সেখানে তিনি লিখেছেন যে অর্থাৎ কোনো মুসলমান যদি বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, ফাল মুসলিম ইদা তালাবা বিমিসলি যালিকা ফি সালামাতি আকলিহি, কোনো মুসলমান যদি সুস্থ মস্তিষ্কে জেনে শুনে এই কথা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, আল্লামা কাউসারী রহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন তার ঈমান থাকবে না, সে মুরতাদ হয়ে যাবে। আজকে আমাদের দেশে এ ধরনের মুসলমান আছে না নাই? তাবলিগে যায়, চরমোনাইতে যায়, মাদ্রাসায় আসে, মসজিদেও আসে, কিন্তু মনে করে রাজনীতিতে ইসলাম লাগবে না, রাষ্ট্রে ইসলাম লাগবে না, অর্থনীতিতে ইসলাম লাগবে না, বিচার ব্যবস্থায় ইসলাম লাগবে না। শুনেন, আমরা সংসদে ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি, আমরা বিচার ব্যবস্থায় ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি, আমরা অর্থনীতিতে ইসলাম প্রতিষ্ঠা করতে পারিনি, কিন্তু বিচার ব্যবস্থা কেমনে চলবে এটাও ইসলামে আছে, অর্থনীতি কেমনে হবে ওইটাও ইসলামে আছে, সংসদ কেমনে চলবে, এই রাষ্ট্র কেমনে চলবে ওইটাও ইসলামে আছে, সংবিধান কি হবে ওইটাও ইসলামে আছে। এখন কেউ যদি বলে সংবিধানে ইসলামের দরকার নাই, রাষ্ট্রে ইসলামের দরকার নাই, বিচার ব্যবস্থা ইসলামের দরকার নাই, কেউ যদি বলে ইসলাম শুধু ঘরের জন্য আসছে, রাষ্ট্রের জন্য আসে নাই, বিচার ব্যবস্থার জন্য আসে নাই, অর্থনীতির জন্য আসে নাই, স্পষ্ট ভাষায় ফতোয়া দিচ্ছি, তার ইমান থাকবে না, সে মুরতাদ হয়ে যাবে। তাহলে এবার বলেন, ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই চিন্তা মুসলমানদের না খ্রিস্টানদের? রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমাদের জীবন মরণ সব একমাত্র কার জন্য? বলেন না, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। আমাদের ঈমান, আমাদের আকীদা, ক্ষমতার মালিক জনগণও না, ক্ষমতার মালিক কারো বাপও না, ক্ষমতার মালিক কারো নেতাও না, ক্ষমতার মালিক কারো নেত্রীও না, ক্ষমতার মালিক কোনো পীরও না, ক্ষমতার মালিক কোনো গাউস কুতুব কেউ না। আমাদের ঈমান, আমাদের আকীদা, আমাদের বিশ্বাস, সকল ক্ষমতার মালিক একমাত্র কে? জুড়ে বলে, জুড়ে বলে, সকল ক্ষমতার মালিক একমাত্র কে? সকল ক্ষমতার মালিক একমাত্র কে? এবার আসেন, এই যে তারা বলে ধর্ম আলাদা রাষ্ট্র আলাদা, এই চিন্তাটা আমাদের মুসলমানদের ভিতর তারা ঢুকিয়ে দিয়েছে যেই মতবাদ দিয়ে, এই মতবাদের নাম হলো সেকুলারিজম তথা ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা মানে রাষ্ট্রের বৈপরীত্য ধর্ম। এই ধর্মনিরপেক্ষতা আমাদের মুসলমানদের ভিতর কেমনে ঢুকিয়েছে জানেন? মুসলমানদেরকে তারা শিখিয়ে দিয়েছে ধর্ম থাকবে মসজিদে, ধর্ম থাকবে তো মসজিদে ধর্ম থাকবে, এটা আমরাও তো বলি। তারা শিখিয়েছে ধর্ম থাকবে মাদ্রাসায়, হ্যাঁ মাদ্রাসায় থাকবে, এটা তো আমরাও বলি। তারা বলে ধর্ম থাকবে খানকায়, আমরা বলি খানকায় ধর্ম থাকবে, এটাও বলি। তাহলে বলেন ধর্ম কি শুধু মসজিদে থাকার জন্য আসছে? হ্যাঁ জোরে বলেন যুবকরা, ধর্ম কি শুধু মাদ্রাসায় থাকার জন্য আসছে? ধর্ম কি শুধু খানকায় থাকার জন্য আসছে? এবার দেখেন খ্রিস্টানদের ধর্ম ভাই, তুই গির্জা ধর্ম মান, বাস শেষ। তুই কেমনে চলবি, কেমনে হাঁটবি, কেমনে খাবি, কেমনে ঘুমাবি, কেমনে ব্যবসা করবি, কেমনে রাজনীতি করবি, কেমনে রাষ্ট্র চালাবি, কেমনে অর্থনীতি, কেমনে বিচার ব্যবস্থা, তাদের ধর্ম এগুলা নিয়ে মাথা ঘামায় না ভাই। ধর্ম খানকায়, এগুলা তোর যা মন চায় ভালো মনে কর কর। এর বিপরীতে আমাদের ধর্ম আলহামদুলিল্লাহ পড়েন, জুড়ে পড়েন আলহামদুলিল্লাহ। আমি ঘুমাবো কিভাবে ইসলামে নাই না, জুড়ে বলেন। আমি খাবো কিভাবে ইসলামে নাই। আমি বাজারে যাব কেমনে ইসলামে আছে। আমি ব্যবসা করব কেমনে ইসলামে আছে। আমি রাজনীতি করব কেমনে এটা নাই। বুঝে বলেন, আমি রাজনীতি করব কেমনে ইসলামে আছে না নাই? কোন মুসলমান ভারতেরকে সন্তুষ্টি করার জন্য রাজনীতি করতে পারে না, কোন মুসলমান আমেরিকাকে সন্তুষ্টি করার জন্য রাজনীতি করতে পারে না।